শুভ সকাল ইউটিউব ফ্যামিলি। তো দেখো এখন থালা বাসনগুলো আমি কলপাড়ে রাখতে যাচ্ছি। আসলে তোমাদের দাদা ভাই এসেছিলো লাস্ট ট্রেনে, তো এই জন্যে রাত্রে অত রাত্রে খাওয়া দাওয়া করে তারপর ফিরে থালা বাসন ধোবো মানে মন চাইছিল না, এর জন্যে আর ধুলাম না। তো এখন এই যে হাঁড়িতে একটু ভাত ছিল, এই ভাতটা ফ্যান জলে দিয়ে আমাদের গরু আছে, গরুকে দিয়ে আসবো, আর থালা বাসনগুলো কলপাড়ে নিয়ে গিয়ে রেখে দেবো। তারপর এই যে রান্নাঘরটাকে মুছে নিচ্ছি, মানে গ্যাস, ইন্ডাকশান, টেবিল এইগুলো মুছে নেব ভালো করে। রাত্রেও এগুলো মোছা হয়নি, কারণ থালা বাসন ধুইনি, এই জন্যে আর মোছা হয়নি। চাইলে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে আমি সব কিছু করে নিতে পারতাম, কিন্তু কি জানি কেন কালকে একদম মন চাইলো না যে এইগুলো করে রাখি। মাঝে মধ্যে হয় না যে রেখে দিই, থাক পরে করা হবে, তো তাই কালকে করা হয়নি। তো এখন এই যে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আজকে মিট কেসটাও দেখি ভালো করে একটু পরিষ্কার করে নিই, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয় না মাঝে মধ্যে, মানে দুই একদিন পর পর এটা পরিষ্কার করতে হয়। অনেক সময় কি হয় জানো, এর মধ্যে টিকটিকিও যে কোথা থেকে চলে যায় কে জানি, তো এই জন্যে ভয় করে যে কোথাও টিকটিকি বা মাকড়সার জাল থাকলে অসুবিধা হয়ে যাবে, কেননা এর মধ্যে কত কিছু খাবারের জিনিস রাখা হয়। তো এই জন্যে মানে প্রায় দিনই চেষ্টা করি, প্রত্যেক দিন একটু দেখেই রাখি, যখন খাবারগুলো রাখি দেখে রাখি, আর এক একদিন পর আমি এই মিটকেসটাকে ভালো করে মুছে রাখি। তো এখন এই যে ভালো করে মিটকেসটা মুছে নিচ্ছি। আর দেখবে যত্নের উপরে সব কিছুই কিন্তু ভালো থাকে, যে জিনিস বেশি রকম যত্ন করবে দেখবে সেই জিনিস বেশি দিন যাবেও। তো যাই হোক, মিটকেসটা ভালো করে এই যে মুছে নিচ্ছি, আরও বাদ বাকি কাজ তো রয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা সবাই শুরু থেকে শেষ অবধি দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্নাঘরটাকে ঝাড় দিয়ে এবার উঠানটা ঝাড় দিয়ে নেব। এই পাইপটা থাকলে না একটু অসুবিধাই হয় ঝাড় দিতে, তো পাইপটা একটু উঁচুতে আমি ঝুলিয়ে রাখছি। আর ওইদিকে দেখো উনুনটা পুরো আমার ঢাকা রয়েছে, ওর নিচে কিছু জ্বালানিও রয়েছে। তো কি হয় প্রত্যেক দিন দেখবে সন্ধ্যার সময় এখন মনে হয় মেঘ মেঘ করেছে, ঝড় হবে, বৃষ্টি হবে, তো এই জন্যে উনুনটা ঢেকে রাখা রয়েছে। আর বেশ কয়েকদিন হয়ে গিয়েছে উনুনে রান্নাও করিনি। তো এই দেখো কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে। খুব বেশি থালা বাসনও ছিল না, অল্পই কিছু থালা বাসন ছিল।
থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, এবার যার যার জায়গায় থালা বাসনগুলোকে রেখে দেব। তো এই কাজটা আমি আগে করি জানো, না হলে কি হয় মানে অনেক সময় থাকে এরকম যে টিকটিকিতে ওই ধোয়া থালা বাসনের উপরেই পটি করে দেয়, তো খুব খারাপ লাগে। পরে ফিরে আমার সমস্ত থালা বাসন ফিরে ভালো করে ধুতে হয়। আর এই টিক টিকটিকি না আমাদের এখানে খুব তাণ্ডব করে জানো, মানে বাড়িতে টিকটিকি বুঝাই, যেখানে দেখবে সেখানেই টিকটিকির পটে। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে টিকটিকি তাড়ানোর, তো প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে জানিও যে আমি টিকটিকিগুলোকে কিভাবে তাড়াবো। সত্যি আমার খুব বিরক্ত লাগে জানো, খুব মানে খুব খুব খারাপ লাগে। টিকটিকি থাকাতে আমার অসুবিধা নেই, কিন্তু টিকটিকির পটিতে আমার খুবই অসুবিধা। যাই হোক, ঋষিকা ওই যে টবের মধ্যে একটু গাঁদা ফুলের চারা দিয়েছিল, তো এই যে ভালো সুন্দর চারা হয়েছে। তো দেখছি ওখানে টাইম ফুল গাছ আছে, তো এই গাছগুলো যদি থাকে ওই টাইম ফুল গাছগুলো আবার মানে ভালো হবে না। তারপরে যে কালকে জমিতে গিয়েছিলাম, ওখান থেকে একটা পুঁই শাকের চারা আমার কাকি শাশুড়ি দিয়েছে, বলছে ঋতু এটা লাগিয়ে দিও, তো সেটা লাগিয়ে দিলাম। এমনি আমার হাতের কিছু ভালো একটা হয় না, মানে কিছু শাক সবজি ফুল যাই লাগাই না কেন খুব ভালো হতে চায় না। দেখি লাগিয়ে কি হয়, এবারটা লাগিয়ে তো দিলাম, যদি ভালো হয় দেখাবো, যদি না হয় তাও তবুও তোমাদেরকে জানিয়ে দেবো যে এই পুঁই গাছটা গাছটা কেমন হয়েছে। যাই হোক, এখন এই যে গোবর মাটি দিয়ে উনানের এই জায়গাটা লেপে দিচ্ছি। অনেক দিন পর আজকে রান্না করব, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, সেই হোলির আগে থেকে এখানে রান্নাই করা হয় না, আজকাল আজকাল করতে করতে তো ভাবছি না আজকে এখানেই রান্না করব, গ্যাসে আর রান্না করব না, মানে টুকিটাকি কাজ চলবে, কিন্তু দুপুরের রান্নাটা আমি এখানেই করব। তো যাই হোক, উনুনের ওই জায়গাটা ভালো করে লেপে এখানে চলে এসেছি ঋষিকার জন্যে দুধ গরম করতে। আর আজকে দুধ মানে ঘোষ কাকুর দুধটা খুব সকাল সকাল দিয়ে গিয়েছে, ওটাও গরম করে রেখে দিচ্ছি। এমনি একটু একটু ভাবসা গরম চলে এসেছে, দেখবে যে বেশিক্ষণ জাল না দিলে আবার দুধটা ই হয়ে যায়, ফেটে যায়। যাই হোক, কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা মানে সামান্য একটু সেদ্ধ করেছি, কেননা থাইরয়েডে বলে যে মানে পুরো কাঁচা ছোলা খেতে নেই, তো আমি মাঝে মধ্যে ওই রকমও খাই, হয়তো কোনো অসুবিধা হতে পারে যার জন্যে বলে, তো বলে যে মানে এক দুই মিনিটের জন্যে সেদ্ধ করে তারপরে খেতে। তো লেবু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমি মাখিয়ে নিয়ে তারপরে খেয়ে নিয়েছি। এবার এই যে রান্না করতে চলে আসলাম। ওই যে তোমাদেরকে দেখালাম সব রকমের শাক মিশিয়ে ওটা কেটে নিয়েছি, আর কুমড়ো শাক কেটে রেখেছি। তো আজকে কুমড়ো শাকের ঝোল রান্না করব আর শাক ভাজা করব। তো এই যে উনুনের কাছাকাছি চলে আসলাম, এখন এই যে আমি রান্না করে নেব। তো আজকে কুমড়ো শাকটা না একটু নতুন টাইপের রান্না করব।
যেটা আমি কোনোদিনও করিনি। তো চলো বন্ধুরা, কীভাবে রান্না করব তোমাদের সাথে সবই শেয়ার করব।
মিনারেল জিনিস অল্প বাসা কোটা মতো কপালে শাস্তি হবে।
তো একটু ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না।
শাস্তি দেবো সেটা মিনারেল জিনিস।
আর এই কুমড়ো শাকের রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আজকে পুরোপুরি নতুনভাবে করেছি। আর এই বুদ্ধিটা দিয়েছিল আমাকে পূজা, যে এইভাবে একদিন কুমড়ো শাক রান্না কর, দেখ দেখ হয়তো ভালোই লাগবে। এমনিতেই আমরা শাকের ঝোল যখন করি রাঁধুনি নাই কালি জিরে, না হলে রসুন ফোড়ন দিয়ে খাই, কিন্তু কোনোদিনও পেঁয়াজ ফোড়ন দিয়ে খাই না। তো আজকে মন চাইলো যে, মন চাইলো কি পূজাই বলেছিল যে একদিন পেঁয়াজ ফোড়ন দিয়ে করে দেখতেই পারিস, হয়তো ভালোই লাগবে। তো ভাবলাম চলো আজকে ওইভাবেই রান্না করি। তো আলুটা কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ ঝাল সব কিছু দিয়ে তার মধ্যে যে শাকগুলো দিয়েছিলাম গলে গিয়েছে শাকগুলো। এবারে যে জিরে আর পেঁয়াজ, মানে একটু ডালের বড়ি দিচ্ছি, শাকের ঝোলের মধ্যে ডালের বড়ি দিলে কিন্তু দারুণ লাগে। আর এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। তো ছোট ছোট দেখে তিনটে পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজগুলো লাল লাল হয়ে গিয়েছে। এবার এই যে শাকটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই নতুন ধরনের এই শাকের ঝোলটা সত্যি এত ভালো লেগেছে কি আর বলবো। তোমাদের দাদাভাই তো এত ভালো খেয়েছে, খুব সুন্দর হয়েছিল জানো তো। দেখো কালারটাও দারুণ হয়েছে। এমনি আমার কুমড়ো শাকটা হচ্ছে ফেভারেট, সে যে কোনো ফোড়ন দিয়েই রান্না করি না কেন আমার তো ভীষণই ভালো লাগে। যাই হোক, এখানে এই যে কালিজিরে রসুন ফোড়ন দিয়ে এই যে বারো মেশালে শাক এখানে আছে, এটা ভেজে নিচ্ছি। তো যাই হোক, আজকে দুপুরের মেনু এই দুটো শাকের ঝোল আর শাক ভাজাই ছিল। আর দুপুরের খাবারটা আজকে সত্যি ভীষণই ভালো হয়েছে। এমনিতেই শাকটা আমার এত ফেভারেট কি আর বলবো, দারুণ খাই শাক। আর এই কুমড়ো শাকের ডাঁটাগুলো চাবাতে যে কি ভালো লাগছিল, আমি আর তোমাদের দাদা ভাই মিলেই মানে হাফের বেশি তরকারি আজকে খেয়ে নিয়েছিলাম, এত ভালো এই শাকের ঝোলটা হয়েছিল। তো বন্ধুরা, যে কোনো দিন তোমরাও ট্রাই করে দেখতেই পারো। মেয়ে মানুষের অর্ধেকের বেশি জীবনটা কেটে যায় রান্নাঘরে। সকাল থেকে সেই রান্নাঘরের কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আজকে বড় ঘরের কোনো কাজ তেমনটা করা হয়েছিল না, ঘরটাও দেখো গোছানো ছিল না। তো চলো অফ ক্যামেরায় ঘরটাও গুছিয়ে নেব। তো এই দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। সাথে সাথে আজকের ভিডিওটা কেমন লাগলো এটাকেও জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব, আর বেশি বাড়াবো না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ফিরে দেখা হবে কালকে।